বাংলাদেশে এই বিপ্লবোত্তর তথা আপনার এই গণ অভ্যুত্থানের পরে যে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার জন্য কিছু কথিত অনলাইন অ্যাক্টিভিটিস্ট সাংবাদিকও বলতে পারেন, কারণ সাংবাদিক বলা যেতেই পারে, কারণ আওয়ামী লীগের সময় এটা প্রচন্ড রকমের সুবিধাভোগী ছিল। এই লোকগুলো এখন এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের চেষ্টা করছে। তাদের মধ্যে একটা আমি বলবো, যেটাকে মব মারানি নাম নিয়ে একটা ব্যাপক ধরনের একটা কথা সাম্প্রতিক সময়ে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কথাটা বলেছেন যে যারা মব মারানি বলবে তাদের আগে ব্যবস্থা নিতে হবে। মন থেকে বলি, কথাটা আমার কাছে প্রচন্ড ভালো লেগেছিল। কারণ হলো এই মব কথাটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেটা শোনা যায় সেটা হলো যে আওয়ামী লীগের যে পেজগুলো রয়েছে, আওয়ামী লীগের যে অ্যাক্টিভিটিস রয়েছে, স্বয়ং শেখ হাসিনার যে কুপুত্র সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে দিনের মধ্যে অন্তত 5 থেকে 7 বার এই মব কথাটা ব্যবহার করে। একই রকম ভাবে আওয়ামী পন্থী যে সাংবাদিক তারা সবাই মব কথাটি ব্যবহার করে। আবার সেম কথাটা ব্যবহার করে কে, এই আপনার বর্তমান সময়ে যে অ্যাক্টিভিটিস গুলো রয়েছে তার মধ্যে আপনার শাহেদ আলম বলতে পারেন হলো আপনার এখানে ডাক্তার জাহিদুর রহমান বলতে পারেন, আওয়ামী লীগের বিশিষ্ট একজন, আমি আসলে ওনাকে কোনোদিন, আমি ছোটবেলা থেকে ওনাকে আমি ভিন্ন রকম মনে হয়, মাসুদ কামাল সব পুরোপুরি একদম বিতর্কিত একজন মানুষ এবং উনি হাসিনার শেষ সময় এসে একটু মানে জনগণের পক্ষে, যেহেতু হাসিনার উনি সীমার সর্বশেষ লঙ্ঘনে চলে গেছিল, সেই জায়গায় হয়তো তিনি একটু সাপোর্টের বিষয়টি করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে দু চারটে কথা বলে মানুষের একটু গ্রহণযোগ্যতা পেয়েছিলেন, কিন্তু শুরুর থেকেই তিনি তার কর্মকাণ্ড মানুষের কাছে প্রচন্ড রকমের বিদ্বেষপূর্ণ। তো এই যে মব নিয়ে যে কথাটা হচ্ছে বা মব নিয়ে যে মানুষের প্রতি এত মানে সমস্যা তৈরি করছে, এখানে কিছু কথা বলি। মব বলতে কি বোঝাচ্ছেন ওনারা? আসলে এটা অপবাদ দিচ্ছেন জনতার আন্দোলনকে, জনতার শক্তিকে ওনারা অপবাদ দিচ্ছেন। আপনি খেয়াল করুন, 32-এ বাড়ি ভাঙার আগ পর্যন্ত আওয়ামী লীগের কি ধরনের আস্ফলন ছিল, সারা দেশব্যাপী কিভাবে তারা চারদিক থেকে দাঁড়িয়ে উঠেছিল এবং তারা কিরকম একটা মানে অ্যাক্টিভিটিস দেখাচ্ছিল, মনে হচ্ছিল যে তারা মানে এই বুঝি মানে তারা অ্যাক্টিভ হয়ে গেল, একদম মানুষের আবারও মেরে ফেলবো, কেটে ফেলবো, ধরে ফেলবো, প্রতিশোধ নিব। স্বয়ং শেখ হাসিনা পর্যন্ত এই ধরনের জঘন্য কথাবার্তা সারা দেশব্যাপী চালু করেছিল। সেই সময় যখন এই 32-এ বাড়িটা যখন ছাত্র জনতা গিয়ে একদম মাটির সাথে মিশিয়ে দিল, বর্তমান সময় কিন্তু আওয়ামী লীগ পুরোপুরি ভাবে একদম ঠান্ডা হয়ে গেছে, চুপ হয়ে গেছে। আপনি মব বললে যে বিষয়টাকে আপনি অপবাদ দিচ্ছেন, এই মবটা আসলে আপনার আসলে বাস্তবতা বাংলাদেশের প্রয়োজন, কারণ প্রশাসন যে বিচারটা করবে সে প্রশাসনটা নেই। আমরা দেখেছি শেখ হাসিনার সময় যে প্রশাসনটা ছিল, এটা ছিল আওয়ামী লীগের একটা পেটোয়া বাহিনী, তাদের ইচ্ছাকৃতভাবে মানুষকে মারধর করা, বিভিন্ন ধরনের মানে শাস্তির মধ্যে ফেলা সমস্যা তৈরি করতো। মব কখন তৈরি হয়? মানুষ যখন বিচার পায় না, ইনজাস্টিসের মধ্যে থাকে, তখন মানুষ বিরক্ত হয়ে তখন এটা তৈরি করে। শেখ হাসিনাকে তো মবের মাধ্যমেই তো বিদায় করা হয়েছে না, তো মবই। কিন্তু মব মানে আপনি খারাপ ভাবে কেন উপস্থাপন করছেন? এটা বাংলাদেশের প্রয়োজন, এটা প্রয়োজন এই মুহূর্তে, যেটা দরকার, যেটা দিয়ে দেশটা সংস্কার হচ্ছে, যে মবের মাধ্যমে দেশে পরিবর্তন আসতেছে, দেশের অসাধু লোকগুলো, চোর এবং অসাধু রাজনৈতিকবিদগুলো বা দেশের দুর্নীতিবাজ লোকগুলো, এই লোকগুলোকে শাস্তি দেওয়া হচ্ছে এটার মাধ্যমে, দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসতেছে এটার মাধ্যমে। মানুষের ছাত্র জনতা সকলের শক্তিকে যদি আপনি মব বলেন এবং সেটাকে যদি আপনি খারাপ হিসাবে যদি আপনি উপস্থাপন করেন, আমি বলবো এটা একটা খুবই জঘন্য একটা প্রচেষ্টা, মানুষের দেশের মানুষকে অপমান করা, দেশের মানুষের শক্তিকে ছোট বলে তোলা। এই সাংবাদিকগুলো মাসুদ কামাল বা ডাক্তার জাহিদুর রহমানের মতো লোক, অথবা আপনার এই যে আওয়ামীপন্থী যে লোকগুলো রয়েছে, এই সমস্ত লোকগুলো যারা অনলাইনে অ্যাক্টিভ, যারা মব বলে এই সমস্ত কর্মকাণ্ড করছেন, তাদের আসলেই তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন রয়েছে। তারা দেশে আবারও আওয়ামী লীগ ফিরে এনে দেশকে ধ্বংস করে দিতে চান। আওয়ামী লীগ পুরোপুরিভাবে বাংলাদেশে একটা প্রতিশোধ পরায়ণ একটা দল এবং এদের দ্বারা বাংলাদেশে কোনো উপকার কখনোই হয়নি। আপনি পদ্মা সেতুর কথা বলেন, মেট্রো রেলের কথা বলেন, আপনি দেখেন এদের ব্যাপারে কি পরিমাণ দুর্নীতি করে দেশকে কোথায় নিয়ে গেছে। একটা মানুষ, একটা দেশের একটা অবস্থা কোন লেভেলে এরা কত নিম্ন পর্যায়ে নিয়ে গেছে এটা কিন্তু আমরা দেখেছি। দেশের মানুষের সীমাহীন খরচ কোথায় দিয়ে গেছে, একটা খারাপ একটা অবস্থা। বর্তমান সময় আপনি দেখেন একটু দুর্নীতি কমার কারণে বাজার দর কিন্তু সবগুলো মোটামুটি নিয়ন্ত্রণে, অন্তত কোনো কিছুর দাম বাড়েনি। আপনি বলতে পারেন যে শেখ হাসিনার সময় যে রাতারাতি দাম বেড়ে যেত, 60 টাকার চিনি 140 টাকা এক রাতে হয়ে যেত, 70 টাকার কেরোসিন তেল এক রাতে 110 টাকা 15 টাকা হয়ে যেত, 90 টাকার পেট্রোল এক রাতে 140 টাকা হয়ে যেত। এরকম ঘটনা কিন্তু বর্তমান ঘটছে না। অন্তত গত 6 মাসে আপনার দাম বেড়েছে এরকম ভাবে, সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন না। কিন্তু কিছু কিছু স্থিতিশীল আছে, তবে কাঁচা বাজার এখন অনেক কম। অনেকেই হয়তো বলছেন যে ভাই এটা তো আসলে মৌসুম চলছে। ভাই মৌসুম তো গত 15 বছর আমরা দেখিনি, এত কম দামে তো মৌসুম কোথা দিয়ে গেছে, কোথায় পেঁয়াজের দাম 50-60-এর নিচে আসেইনি, সেটা কেন এখন প্রায় 30, 35, 40 টাকায় পাওয়া যায়? দেশের পরিবর্তন হচ্ছে। আর আপনারা এই সমস্ত সাংবাদিকরা যারা মূলত মব বলে মানুষকে অপমান করছেন, দেশের মানুষের শক্তিকে তারা মব নাম দিয়ে দুর্বলতা দিতে চাচ্ছেন, একটা খারাপ একটা প্রচার করছেন, এই সমস্ত সাংবাদিক এদেরকে অবশ্যই বয়কট করা উচিত। দেশের মানুষের নতুন করে এদের প্রতিহত করা উচিত, কারণ এরাই এই দেশের ক্ষতি করবে, এরাই আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, এরাই আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তারা কিন্তু বাধা সৃষ্টি করে। তাদের ব্যাপারে আমাদের সচেতন হওয়াটা খুবই জরুরি বলে মনে করছি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।